আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, এই যে ছাদ কৃষি গবেষণার জন্য আমি প্রায়ই পুরস্কার পেয়ে থাকি, এটা উপহার পেয়ে থাকি। গত কিছুদিন আগে উপহার পেয়েছিলাম, সেগুলো আমি অলরেডি রোপণ করেছি এবং আজকে আবার হাতে পেলাম, বিশেষ করে কৃষকের প্রাণ কৃষি পরিবার গ্রুপের পক্ষ থেকে এবং বিশেষ করে ইস্পাহানি এগ্রো লিমিটেডের পক্ষ থেকেই আমি এই উপহারগুলো পেয়ে থাকি। তা এবারও অনেক কিছু দিয়েছে। আসলে একটু দেখুন যে এই যে ইস্পাহানি যে সুলতান, এটা হচ্ছে হাইব্রিড লাউ, ইস্পাহানি লাউ দিয়েছে। এরপরে হচ্ছে গ্রিন লং বরবটি, দেখুন কি চমৎকার, হ্যাঁ, গ্রিন লং। এরপরে হচ্ছে রেড লং, অর্থাৎ এটা একটা অনেক লম্বা হয় বীজ, ডাটার বীজগুলো লম্বা হয়, সেই বীজগুলো পেয়েছি। আর একটা হচ্ছে ডিজি সুপার, এই মরিচগুলো সবই গজিয়ে গেছে। গতবার কিছুদিন আগে যেটা ছিল আমি দিয়েছি, খুবই ভালো। আর একটা হচ্ছে এই যে ম্যাগনেসিয়াম সালফেটের সার হিসেবে ব্যবহার করা হয়, বিশেষ করে ম্যাগনেসিয়াম এবং সালফারের যে ঘাটতি পূরণ হবে এবং এগুলো কোন কাজে লাগে পরবর্তী ভিডিওতে দেখাবো। আর একটা দিয়েছে বায়োডার্মা, এই যে বায়োডার্মা, এগুলোও ছত্রাকনাশক, খুবই ভালো এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বিশেষ করে কৃষিভিত্তিক গ্রুপ এবং আমার যে ইস্পাহানি এগ্রো। দর্শক মণ্ডলী, আপনারা জানবেন যে ইস্পাহানি এগ্রো কিন্তু অনেক চমৎকার, বিশেষ করে ওদের কোয়ালিটি, বীজের কোয়ালিটি অত্যন্ত ভালো। আপনার ছাদ কৃষিটা দেখুন, আমি কিন্তু অনেক কিছুই পেয়েছি এবং এগুলো পরীক্ষা চালাচ্ছি। তা যে যেখানে আছেন ভালো থাকবেন এবং ধন্যবাদ সবাইকে।